সালামু আলাইকুম। আজকের ভিডিওটি সবথেকে গুরুত্বপূর্ণ কেন? আমরা জানি দুই হাজার বিশের দিকে কিন্তু করোনায় অনেক মানুষ আক্রান্ত হয়েছে, পৃথিবীতে অনেক মানুষ মারা গেছে। আবার এই দুই হাজার পঁচিশে কিন্তু আবার এক ভাইরাস আসার সম্ভাবনা রয়েছে। এখন এই মুহূর্তে কি বাংলাদেশ এবং বিভিন্ন দেশ থেকে কি আমাদের ইউরোপে আসা কি সহজ হবে? আমাদেরকে আসা উচিত? এই মুহূর্তে আমাদের কি চিন্তা করা উচিত? দালালের কথা, এজেন্সি যারা রয়েছে তাদের কথায় কিন্তু কান দেওয়া যাবে না। আপনারা মনে রাখবেন, যদি আবার এই ভাইরাস যদি বিভিন্ন দেশে যদি ছড়ায়, তাহলে কিন্তু আপনারা অনেক জায়গায় কাজ কাম অনেক কিছুই কিন্তু বন্ধ হয়ে যাবে এবং মানুষ কিন্তু একটা আতঙ্কের ভিতরে থাকবে। এই মুহূর্তে আমি মনে করি আপনারা যদি আসেন, যদি আবার অবৈধ হয়ে ঘোরার, আপনারা যারা বিভিন্ন দেশে ঘুরতে এসে সেখান থেকে পালিয়ে টালিয়ে অন্য দেশে গিয়ে অবৈধ হবেন, এই রকমের যারা চিন্তা ভাবনা করতেছেন তারা থেমে যান, থেমে যান। কারণ আপনাদেরকে কিন্তু দালাল অন্যান্য যারা রয়েছে তারা কিন্তু অনেক লোভ দেখাবে। আপনারা দেখবেন যে কিছুদিন আগে দেখবেন যে ট্রলারে করে প্রচুর পরিমাণ মানুষদেরকে ট্রলারে করে, জাহাজে করে, ছোট ছোট জাহাজের মতো বানিয়েছে, ট্রলারে করে আপনার মাছ নদীতে নিয়ে আপনাদেরকে একটা গোল একটা কি দিয়ে তারপর আপনাদেরকে ছেড়ে দেয়। তিরিশ জন, চল্লিশ জন, পঞ্চাশ জন, যে সাঁতরাতে সাঁতরাতে যাইয়া ওই কিনারা যেয়ে পৌঁছতে পারে, আর যে না পারে সে তো শেষ। এত বড় জীবনের রিস্ক নিয়ে তারপরেও কিন্তু মানুষ ইউরোপে আসার জন্য ইচ্ছুক, কারণ ওই দালাল তাদের লোভ দেখায় যে দেশে থেকে কি করবো, ইউরোপ গেলেই তো লাখ লাখ টাকা ইনকাম করা যাবে, আমাদের দেশে কিছুই নাই। অথচ কিন্তু আমাদের দেশের মানুষ কিন্তু অনেক ধনী। আমাদের দেশের কিছু মানুষ এত ধনী, এ কিন্তু বাইরের দেশেও কিন্তু মানুষ কিন্তু এত ধনী না। মানে তফাৎ কোথায়? আমাদের দেশের সরকার গরিব আর বাইরের দেশের সরকার হচ্ছে ধনী। আমাদের দেশের মানুষ কি ধনী, আর বাইরের দেশের ম্যাক্সিমাম মানুষ চাকরি বাকরি করে খায়, তারা কিন্তু এত ধনী না। বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো এখন যারা এই দালালের ফক্করে পড়ে, যাদেরকে জাহাজে করে, যাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে যাদেরকে এভাবে করে এক দেশ থেকে আরেক দেশে ঢুকবে, এরকম করে নদী পাড়িয়ে এত বড় রিস্ক নিয়ে আপনারা যাবেন, তার আগে একশো একবার ভাববেন যে আপনি এত বড় রিস্ক নেবেন কি নেবেন না। তারপরও আমরা কিন্তু সহজ কথায় সহজ পথে কিন্তু আমরা আসতে চাই না, কিন্তু এটা আমাদের জীবনের সব থেকে বড় ভুল।
মনে করুন আপনি এখন একটা দেশে এসে পৌঁছালেন অবৈধভাবে, তাহলে আপনার ভবিষ্যৎ কি বলেন? অনেক কষ্ট, অনেক মানে এখন কি আর সেই দুই হাজার সন আছে, এখন কি সেই আগের মানে দিন আছে? এখন সব মানুষ চালাক হয়ে গেছে, উন্নত প্রযুক্তির যন্ত্র হয়ে গেছে, মানুষ বুঝে, মানুষের চেহারার দিকে মানুষ তাকালে বুঝতে পারে যার মনের মধ্যে কি। তো এই অবৈধ হয়ে এসে কিন্তু এই দুই হাজার পঁচিশ সালে ইউরোপের কোনো দেশেই কিন্তু আপনি শান্তি পাবেন না যদি আপনি অবৈধ হয়ে আসেন। হয়তোবা আপনি একটা সময় গিয়ে বৈধতা পাওয়ার পরে আপনি সুন্দরভাবে জীবনযাপন করতে পারবেন, তা কিন্তু অনেক কষ্ট করার পরে। এই কষ্ট কিন্তু অনেকে করতে পারে না, তারপরে কিন্তু অনেকে এসেও কিন্তু আবার চলে যায়। দেখবেন বাংলাদেশে অনেকের এক লাখ টাকা বেতন আছে, চাকরি করে এক লাখ টাকা বাংলাদেশে বেতন, তাদের মাথার ভিতরে কি মানে সুখে থাকলে ভূতে ধরে, এমন একটা কথা আছে না যে আমি বিদেশ গিয়ে পাঁচ লাখ কামাবো, চার লাখ কামাবো, তিন লাখ কামাবো। অনেক ইউটিউবে অনেক মানুষ বলে যে আপনি এই দেশে এসে কিন্তু এত লাখ টাকা ইনকাম করতে পারবেন। এটা কি সবাই পারে? এটা কিন্তু সবাই পারে না। এবং আমরা যারা বাংলাদেশে যারা যে যে কাজগুলি করি ওই লেভেলের কাজ কিন্তু আপনি এখানে এসে কিন্তু দেখবেন না যে সচরাচর আপনি এখন গার্মেন্টসে চাকরি করছেন, আপনি সারাদিন কাপড় ভাঁজ করছেন, কাপড় সেলাই করছেন, আপনি কি এই ইউরোপে এসে কি কাপড় ভাঁজ করবেন আর কাপড় সেলাই করবেন? আপনাকে কিন্তু এখানে এসে অন্য কাজ করতে হবে। আবার আবার দেখবেন অনেকে আপনার দেখবেন যে ওষুধের ফার্মেসি অথবা আরো অন্য অন্য যে লেভেলের কাজগুলি করছে। আবার দেখা যায় যে অনেকে যারা বাংলাদেশে হোটেলে যারা জব করছে তারা কিন্তু ইউরোপে আসতেও পারে না, খুব আসাটাও কিন্তু তাদের জন্য টাফ। তাদের সার্টিফিকেট নেই, কিছু নাই, তারা তো বাংলাদেশে ওই লেখাপড়া করে নাই, তারা ওই হোটেলে কাজ করতেছে, ওই হোটেলের কাজেই তারা পড়ে রয়েছে। তো বন্ধুরা, এই অবৈধ হয়ে এখন এই মুহূর্তে আসাটা আমাদের জন্য বিপজ্জনক, কারণ যদি করোনার মতো আবার যদি এরকম ভাইরাস ছড়ায়, আবার যদি দুই এক বছর থাকে, এরকম যদি হয়, আল্লাহ না করুক, তাহলে কিন্তু এই মুহূর্তে যারা নতুন করে ফাইল জমা দিতে চান, যারা নতুন করে আসতে চান, তারা একদম বন্ধ করে দেন। বন্ধ করে আপনারা একটা দেশ সিলেক্ট করুন, ওই দেশ সম্পর্কে আপনার অভিজ্ঞতা সঞ্চয় করুন এবং ওই দেশের যে ল্যাঙ্গুয়েজ রয়েছে ওই ল্যাঙ্গুয়েজ আপনারা প্রতিনিয়ত অল্প অল্প করে বাড়িতে বসে, ঢাকায় থাকলে বাসায় বসে, যেখানে থাকেন না কেন সেখানে বসে আপনারা শিখুন। তারপর পরিস্থিতি ভালো হলে, পৃথিবীর বিভিন্ন দেশের পরিস্থিতি সুস্থ মানে খুব ভালো থাকলে তখন আপনি যে কোনো একটা দেশে অ্যাপ্লাই করতেই পারবেন। এবং আমরা যারা বাংলাদেশ থেকে যারা ইন্ডিয়াতে গিয়ে এই ভিসা প্রসেসিং করাতে হয় এবং যে সাব ফাইলগুলি সাবমিট করতে হয় ওখানে গিয়ে, এটা কিন্তু আমাদের এখন আর লাগবে না, কারণ বাংলাদেশে অনেক এম্বাসি সব কিছু কাজ চলতেছে। আপনি বাংলাদেশ থেকে ইউরোপের বিভিন্ন দেশে আসতে পারবেন। বাংলাদেশে এখন ঢাকাতে বিভিন্ন জায়গায় এম্বাসি ইউরোপেরও হচ্ছে এবং এর সার্ভিসও খুব দ্রুত শুরু হয়ে যাবে তখন। কারণ এটা হচ্ছে, কারণ হচ্ছে রাজনীতি। রাজনীতি এমন একটা জিনিস যেটা আপনি ওর ভিতরে না ঢুকলে ওর মানে যে গিট্টুওয়ালা যে পেঁয়াজ আপনি বুঝবেন না যে এর ভিতরে আসলে পেঁয়াজটা কি। এখন ডক্টর ইউনূস কিন্তু এই জিনিসটা কিন্তু দেখছে যে বাংলাদেশের কোটি মানুষ দেশের বাইরে থাকে, প্রতি মাসে যে টাকা পয়সা পাঠায়, আমাদের দেশে যে টাকা আসে, এটা কিন্তু বাংলাদেশের জন্য বাংলাদেশের আয়ের একটা মানে বড় একটা উৎস, ঠিক কি না? তো অবশ্যই যারা এই নতুন করে ইউরোপে যাবে এবং নতুন করে যারা প্রসেসিং করবে তাদের জন্য তো এই এম্বাসি অবশ্যই দরকার। এই জন্য কিন্তু ডক্টর ইউনূসকে কিন্তু সারা পৃথিবীর মানুষের চেনে। সে কিন্তু এখন প্রত্যেকটা দেশে, অনেক দেশে ভ্রমণ করতেছে, যোগাযোগ করতেছে, তাদের সাথে বৈঠক করে কিন্তু এই এম্বাসিগুলি বাংলাদেশে এখন স্থাপন করবে। হয়তোবা বারো মাস এই এম্বাসির কাজ চালু না রাখলেও একটা নির্দিষ্ট টাইম দিয়ে তারা ওপেন রাখবে, যে টাইমে আপনারা গিয়ে ফাইল সাবমিট করতে পারবেন। এবং আপনারা কিন্তু তবে এখন যে করোনা বা ভাইরাস বা অন্য কোনো ভাইরাস যদি আসেও, আপনারা যদি ইউরোপের বিভিন্ন দেশে কাজের ভিসা এবং বৈধভাবে আসতে পারেন তাহলে কিন্তু সমস্যা হবে না। বৈধভাবে আসলে কিন্তু সমস্যা হবে না। আর একটা কথা মনে রাখবেন, এই যে কোনো দেশে মহামারী যখন হয় তখন সব ধরনের ওই দেশের এবং আশেপাশের দেশের কিন্তু আইন কানুন একটু কি হয়, শীতল হয় সবার জন্যই। সবাই কিন্তু সবার প্রতি একটা মানে সহানুভূতিশীল এবং মানে দয়া দেখায়, কেউ কাউকে কিন্তু ছুঁড়ে ফেলে দেয় না, এটা মনে রাখবেন। তো যদি আপনারা বৈধভাবে আসতে পারেন তাহলে আপনাদের জীবন উজ্জ্বল হবে। আর যদি আপনারা ওই অবৈধ পথে যান, মানে অবৈধ পথে গিয়ে যে চিন্তা করবেন আমি শুধু গিয়ে পৌঁছতে টাকা কামাবো, এরকমের চিন্তা যাদের আছে মাথা থেকে একদম ঝেড়ে ফেলে দেবেন। এই চিন্তা করাই যাবে না। আপনার রিজিকে যা আছে আপনি তাই ইনকাম করতে পারবেন। আপনি বিশ্বের যেখানেই থাকেন না কেন, আপনার রিজিক যেখানে আছে আল্লাহ তাআলা আপনাকে সেখানে নিবেই। আপনি এখন আপনার যদি রিজিক বাংলাদেশে থাকে, আপনি সারা দিন সারা রাত সারা বছর যদি খালি মনে করেন যে ছটফট করেন না আমি ইউরোপে যাবো ইউরোপে যাবো, তা কিন্তু হইতো না। কারণ আপনার রিজিক যখন আপনার ইউরোপে লেখা, আপনি ঠিক তখনই আসতে পারবেন। এটা আমাদের মাথায় রাখতে হবে। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।